হাই এভরিওয়ান, আজকের ভিডিওটি তাদের জন্য যারা লং টার্মে ওয়েলথ ক্রিয়েট করতে চান, তার সাথে তাদের ইনভেস্টমেন্টকে সুরক্ষিত রাখতে চান। কিন্তু আপনি কি ভাবছেন কিভাবে আপনার ইনভেস্টমেন্ট থেকে সর্বোচ্চ রিটার্ন পাবেন? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে আপনার জন্য। এই ভিডিওতে আমি এই সব কিছু নিয়ে ডিটেলে আলোচনা করব, সুতরাং বুঝতেই পারছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি Soumen Khan, Mutual fund mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এবার আসা যাক লং টার্ম ইনভেস্টমেন্টই কেন। দেখুন, ইনভেস্টমেন্ট মানেই ধৈর্য, আর যদি সেটা Mutual fund হয় তাহলে লং টার্ম ইনভেস্টমেন্টের গুরুত্বই আলাদা। দেখুন, বাজার তার নিজস্ব ছন্দ মেনে চলে। লং টার্মে ইনভেস্টমেন্ট করলে বাজার তার নিজস্ব ছন্দ অনুযায়ী কম্পাউন্ডিং রিটার্ন দেয়। কম্পাউন্ডিং রিটার্ন মানে হলো আপনি ইনভেস্টমেন্টের উপরে যে রিটার্ন পাচ্ছেন সেই রিটার্নের উপর আবার রিটার্ন, সেটি হলো কম্পাউন্ডিং রিটার্ন। সেই কম্পাউন্ডিং এফেক্ট আপনি লং টার্মে পাবেন। শর্ট টার্মে কি হয়, শর্ট টার্মে মার্কেট আপ ডাউনের সাথে সাথে আপনার ইনভেস্টমেন্টও আপ ডাউন হতে থাকে। কোনো সময় ইনভেস্টমেন্টের পরিমাণ রিটার্ন বাড়তে থাকে, কোনো সময় কমে যেতে থাকে বা কোনো সময় নেগেটিভ হয়ে যায়। কিন্তু লং টার্মে এটি হয় না। লং টার্মে আপনি কম্পাউন্ডিং এফেক্ট পান, ফলে রিটার্নের পরিমাণ কিন্তু যথেষ্ট বেশি হয় এবং আপনার ইনভেস্টমেন্ট অনেকটা সেফ থাকে। শর্ট টার্ম ইনভেস্টমেন্টে যেটা মার্কেট আপ ডাউনের সাথে সাথে আপনার পোর্টফোলিও আপ ডাউন হতে থাকে, কিন্তু লং টার্মে কিন্তু একটা স্টেডি রিটার্ন পাওয়া যায়, আপনার রিস্ক অনেক কমে যায়। এবার আসা যাক কোনো ফান্ডে লং টার্ম ইনভেস্টমেন্টের সময় কোন কোন জিনিস মাথায় রাখবেন। প্রথম, আপনার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য। দেখুন, আপনার জীবনের লক্ষ্য কি সেইটা আগে স্থির করুন। সেইটা হলো এক প্রথম ইম্পর্টেন্ট জিনিস। তা আপনার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য কি সেইটা স্থির করার পর সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সফল করতে পারে কোন ফান্ড, সেই ফান্ডেই আপনি ইনভেস্ট করুন। নেক্সট হলো আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা। দেখুন, আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা কীরকম তার উপর বেস করে আপনি Mutual Fund-এ ইনভেস্ট করবেন। আপনার যদি রিস্ক নেওয়ার ক্ষমতা বেশি হয় এবং আপনার এজ যদি কম হয়, তাহলে আপনি অবশ্যই যেসব ফান্ডে রিস্ক আছে সেই ফান্ডে ইনভেস্ট করতে পারেন, যেমন small cap, focused fund, থিমেটিক ফান্ড, এই ধরনের ফান্ডে আপনি ইনভেস্ট করতে পারেন। এতে আপনার রিস্ক কিন্তু অনেকটাই বেশি, কিন্তু রিস্ক বেশি থাকলেও এতে রিটার্ন কিন্তু অনেকটাই বেশি। অনুরূপে যদি আপনার এজ অনেকটা বেশি হয় এবং আপনি অতটা রিস্ক নিতে পছন্দ না করেন, তাহলে আপনাকে সবসময় ব্যালেন্স হাইব্রিড ফান্ডে ইনভেস্ট করতে হবে, বা ব্যালেন্স হাইব্রিড বা মাল্টি অ্যাসেট ফান্ড, এই ধরনের ফান্ডে ইনভেস্ট করতে হবে, যাতে আপনার পোর্টফোলিও অনেকটা সুরক্ষিত থাকে, কিন্তু এতে রিটার্ন অনেকটা কম হয়। নেক্সট হলো, কোনো ফান্ডে ইনভেস্ট করার আগে অবশ্যই ফান্ডটি পাস্ট পারফরমেন্স দেখে নেবেন। ওই ফান্ডটি লাস্ট পাঁচ বছর দশ বছরে বা তার বেশি কি কীরকম পারফর্ম করেছে সেটি অবশ্যই দেখে নেবেন। ট্রেলিং রিটার্ন কি এই সম্পর্কে একটি ভিডিও আমার অলরেডি করা আছে, এই ভিডিওর লিঙ্ক উপরে আই বটনে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তা যে ফান্ডের ট্রেলিং রিটার্ন ভালো, ভালো মানে শর্ট টার্মে নয়, লং টার্মে পাঁচ বছর দশ বছরে সেই বা সাত বছরে সেই ফান্ডে ট্রেলিং রিটার্ন যথেষ্ট বেশি হয়, তাহলে সেই ফান্ডে আপনি ইনভেস্ট করবেন বা আপনার পক্ষে সেই ফান্ডে ইনভেস্ট করা ভালো। নেক্সট হলো ফান্ড ম্যানেজারের পারফরম্যান্স। দেখুন, ফান্ড ম্যানেজাররাই কিন্তু আপনার আমার সকলের টাকাকে ম্যানেজ করে এবং বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে। সুতরাং ফান্ড ম্যানেজারের পারফরম্যান্স অবশ্যই দেখে নেবেন। ফান্ড ম্যানেজারের কোয়ালিফিকেশন, ফান্ড ম্যানেজারের অভিজ্ঞতা অবশ্যই দেখে তবেই ইনভেস্ট করবেন। ভালো ফান্ড ম্যানেজার হলে অবশ্যই আপনার রিটার্ন কিন্তু বাড়তে বাধ্য। এবার আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, যে লং টার্মে ইনভেস্ট তো করব, কিন্তু কোথায় কিভাবে করব, এসআইপির মাধ্যমে করব না লামসাম ইনভেস্টমেন্টের মাধ্যমে করব। দেখুন, এই সম্পর্কে আমি একটা মানে বিভিন্ন ভিডিওতে আমি এসআইপি এবং লামসাম নিয়ে বলেছি, তাও আমি সংক্ষেপে বলছি। আপনার যদি বাজার সম্পর্কে যথেষ্ট নলেজ থাকে এবং কোন সময় মার্কেট আপ যাবে, কোন সময় মার্কেট ডাউনে যাবে, সেই নলেজ যদি আপনার যথেষ্ট থাকে, তবে আপনি আপনার লামসাম ইনভেস্টমেন্টে লাভ আছে। কারণ হচ্ছে আপনার মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকে, সেই সময় যদি আপনি লামসাম হিউজ টাকা ইনভেস্টমেন্ট করেন, তাহলে অবশ্যই আপনি লং টার্মে কিন্তু হিউজ রিটার্ন পাবেন। কিন্তু আপনাকে জানতে হবে কোন সময় মার্কেট মানে নিচে আছে। দেখুন, মার্কেটের প্রেডিকশন করা কিন্তু অত সহজ নয়। মার্কেটের প্রেডিকশন সবাই করতে পারে না, তার জন্য বড় বড় রিসার্চ অ্যানালিস্ট আছেন, তারা মোটামুটি তারা করতে পারেন যে কখন আমার মার্কেট আপ যাবে, কখন মার্কেট ডাউন যাবে। আপনি আপনার যদি সেরকম নলেজ থাকে তাহলে আপনি মার্কেট যখন ডাউন হবে তখন অবশ্যই একটা লামসাম টাকা ইনভেস্ট করতে পারেন, এতে কিন্তু আপনার হিউজ রিটার্ন আসবে। আর যদি আপনার এই সম্পর্কে কোনো নলেজ না থাকে তাহলে সবচেয়ে বেস্ট হবে এসআইপির মাধ্যমে ইনভেস্টমেন্ট করুন। আপনার মার্কেট আপ যাক, মার্কেট ডাউন হোক, কোনো চিন্তা নেই। মার্কেট যত ডাউন হবে তত আপনি রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধা পাবেন, তত বেশি বেশি করে আপনি ইয়ে মিউচুয়াল ফান্ডের ইউনিট পাবেন, যার ফলে কি আপনার মিউচুয়াল ফান্ডের ইউনিটের পরিমাণ বাড়বে এবং আপনি লং টার্মে দেখা যাবে আপনি কিন্তু একটা হিউজ রিটার্ন জেনারেট করছেন। সুতরাং এসআইপিতে ইনভেস্ট করাই আমার মতে সবচেয়ে ভালো হবে বা বুদ্ধিমানের কাজ। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ, যার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে কোন কোন ধরনের ফান্ডে ইনভেস্ট করলে লং টার্মে হিউজ রিটার্ন পাওয়া যায়। দেখুন, প্রথমেই আমি আগেই বলেছি যে আপনি কি ধরনের রিটার্ন পেতে চান সেইটা অবশ্যই আপনার গোল এবং আপনি কি ধরনের রিস্ক নিতে চান তার উপর বেস করে হয়। তা আমি মোটামুটি তিনটি ফান্ড নিয়ে আলোচনা করছি। এটা পুরোপুরি এডুকেশনাল পারপাস, কোনোভাবেই এটা রেকমেন্ডেশন নয়। আপনারা শুধু দেখতে থাকুন কিভাবে আমি কোনো ফান্ডকে সিলেক্ট করছি। তা যাওয়া যাক স্ক্রিনে। আজ আমি প্রথম যে ফান্ডটি নিয়ে আলোচনা করব সেটি হলো স্মল ক্যাপ ক্যাটাগরির একটি ফান্ড। স্মল ক্যাপ ক্যাটাগরির ফান্ড যারা রিস্ক নিতে পারবেন তারা এই ফান্ডে ইনভেস্ট করতে পারবেন, এবং যাদের এজ অনেকটা কম তারা এই স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্ট করতে পারেন। স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্ট করলে কি হবে যে আপনার রিস্ক কিন্তু কিছুটা বেশি হলেও আপনার রিটার্ন কিন্তু অনেকটাই বেশি অন্যান্য ফান্ডের থেকে। তা সেরকমই একটি fund Bandhan small cap fund নিয়ে আলোচনা করছি। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন এই ফান্ডের ন্যাভ হচ্ছে fifty one point five four rupee, return এখনো পর্যন্ত thirty five point three four percentage per annum. AUM কত? বারো হাজার নশো বিরাশি ক্রোড়। এবারে আসা যাক এই ফান্ডের এক্সপেন্স রেশিও। আমি আগে আলোচনা করেছিলাম এক্সপেন্স রেশিও অবশ্যই দেখে নেবেন। এক্সপেন্স রেশিও যত কম হবে তত আপনার রিটার্ন বেশি হবে। দেখুন এক্সপেন্স রেশিও অনেকটাই কম, একে আমি বলেছিলাম একের কম, দেখুন এখানে পয়েন্ট থ্রি নাইন পার্সেন্ট, অনেক কম। এক্সিট লোড হচ্ছে ওয়ান পার্সেন্ট। এইউম আগেই বলেছি twelve thousand nine hundred eighty two C R, lock in period নেই। এজ এটা পাঁচ বছর পাঁচ মাস, এটা ফান্ডটা চালু হয়েছিল ফেব্রুয়ারি তিন দু হাজার কুড়ি থেকে। বেঞ্চমার্ক এটি বিএসই টু ফিফটি স্মল ক্যাপকে এটা বেঞ্চমার্ক হিসেবে মানে।
আর রিস্ক হচ্ছে হাই, অত্যন্ত high. Small cap fund risk high হবেই। মিনিমাম ইনভেস্টমেন্ট SIP হলো পাঁচশো টাকা মিনিমাম, আর লামসাম হচ্ছে হাজার টাকা মিনিমাম। নেক্সট হলো এই ফান্ডের রিটার্ন কীরকম হয়। দেখুন, এক মাসে এই ফান্ডের রিটার্ন হচ্ছে পয়েন্ট এইট সেভেন পার্সেন্ট, তিন মাসে twelve point zero two percent, ছয় মাসে fifteen point five two percent, এক বছরে nine point one two percent, দুই বছরে দেখুন দু বছর থেকে কেমন রিটার্ন আসছে দেখুন thirty eight point seven three percent, তিন বছরে thirty four point four two percent, চার বছরে twenty three point two nine percent, পাঁচ বছরে thirty seven point two three percent. সেখানে ক্যাটাগরি অ্যাভারেজটা দেখুন, এই ফান্ডের রিটার্ন দেখুন, সবসময় দেখুন এই ফান্ডের যে ক্যাটাগরি অ্যাভারেজ তাকে সবসময় বিট করছে। দেখুন পাঁচ বছরে বিট করেছে, চার বছরেও বিট করেছে, তিন বছরেও বিট করেছে, দুই বছরেও বিট করেছে, এক বছরেও বিট করেছে, সবসময় বিট করছে কিন্তু। তা সুতরাং রিটার্ন কিন্তু হিউজ রিটার্ন। আমি আরেকটা পয়েন্ট বলেছিলাম কোনো ফান্ডকে অ্যানালিসিস করার জন্য, যে সেই ফান্ডের ট্রেলিং রিটার্ন অবশ্যই দেখে নেবেন। নেক্সট হলো অ্যাসেট অ্যালোকেশন। এইটাও দেখে নেবেন যে আপনি যে ইনভেস্ট করছেন তার কোন কোন জায়গায় অ্যাসেট, এই মানে তার অ্যাসেট কোন কোন জায়গায় অ্যালোকেট করা আছে। দেখুন সবচেয়ে বেশি আছে এখানে ইকুইটিতে eighty three point five four percent, ডেটে একবারে কম zero point zero nine percent মাত্র, ম্যাক্সিমামই আছে ইকুইটিতে। তার মধ্যে ইকুইটির মধ্যে লার্জ ক্যাপে কত আছে five point four six percent, mid ক্যাপে কত আছে nine point four four percent, small ক্যাপে আছে কত sixty eight point six four percent. তার মানে স্মল ক্যাপে সবচেয়ে বেশি আছে। যেহেতু এটা স্মল ক্যাপ ফান্ড, স্বাভাবিক স্মল ক্যাপে বেশি ইনভেস্টমেন্ট থাকাটাই স্বাভাবিক। এবং টপ সেক্টর কোন কোন জায়গায় আছে, Finance এ আছে কত nineteen point zero seven percent, তারপরে হেলথ কেয়ারে আছে eleven point seven four percent, কনস্ট্রাকশনে আছে eight point nine nine percent, service সেক্টরে আছে eight point five four percent. আর টপ হোল্ডিং কোম্পানি কোন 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 আছে, প্রথম হচ্ছে Sobha limited two point nine three percent, L T food, আচ্ছা South India bank, Cholamandalam finance holding limited, সবকটাই স্মল ক্যাপ কোম্পানি, এতে ইনভেস্টমেন্ট করেছে এবং রিটার্নও কিন্তু যথেষ্ট ভালো দিচ্ছে কিন্তু স্মল ক্যাপ ফান্ড থেকে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ আমি তথ্য বলেছিলাম, যেটা হচ্ছে রিস্কটা দেখে নেবেন, শুধু রিটার্ন দেখলে হবে না, আরেকটা হচ্ছে রিস্কটা দেখবেন। রিস্ক যত কম হবে, দেখুন রিটার্ন বেশি হলো, যদি রিস্ক যদি বেশি হয় তাহলে কিন্তু সেই ফান্ডে ইনভেস্ট করার আগে ভাববেন একবার।
আলফা দেখুন, আলফা হচ্ছে এই ফান্ডের হচ্ছে seven point three eight percent. Alpha মানে হচ্ছে ওই ফান্ডটা তার যে বেঞ্চমার্ক তার থেকে কতটা বেশি সে রিটার্ন দিচ্ছে, সেটা হচ্ছে তার আলফা। আলফা দেখুন যথেষ্ট বেশি, seven point three eight. Sharpe ratio one point five three, beta zero point nine ভালো, standard deviation seventeen point eight three. Standard deviation মানে কতটা ভোলাটাইল ফান্ডটা, মার্কেট আপ ডাউনের সাথে সাথে ফান্ডটা কতটা আপ ডাউন করছে বা কতটা ভোলাটাইল। এর এ কিন্তু একটু বেশি ভোলাটাইল, কারণ স্মল ক্যাপ ফান্ড সবসময় ভোলাটাইল হয়, একটু ভোলাটাইল নেচার হয়। নেক্সট হলো আরেকটা জিনিস আমি বলেছিলাম, সেটা হলো যে ফান্ড ম্যানেজার কিরকম এবং ফান্ড ম্যানেজারের অভিজ্ঞতা কিরকম আছেন এবং ফান্ড ম্যানেজারের কোয়ালিফিকেশন কেমন আছে সেইটা একটু দেখে নেবেন। দেখুন মনীষ বাবু যিনি আছেন, মনীষ গুনওয়ানি যে আপনার ফান্ড ম্যানেজার, এনার দেখুন যথেষ্ট ভালো কোয়ালিফিকেশন আছে, বিটেক, পিজিডিএম, হ্যাঁ, এবং ওনার যথেষ্ট ভালো এক্সপিরিয়েন্স আছে। উনি বন্ধন Mutual Fund-এর আগে উনি অন্য অনেক জায়গায় সার্ভিস করেছেন, যেমন নিপ্পন ইন্ডিয়াতে করেছেন, আইসিআইসিআই প্রুডেন্সিয়ালে করেছেন, ফান্ড ম্যানেজার হিসাবে, অ্যানালিস্ট হিসাবে বিভিন্ন জায়গায় করেছেন উনি, লেমন ব্রাদার্স, ব্রিক সিকিউরিটি, হ্যাঁ, লাকি সিকিউরিটি, বিভিন্ন প্রাইম সিকিউরিটি, বিভিন্ন সিকিউরিটিতে কোম্পানিতে উনি অ্যাজ এ অ্যানালিস্ট হিসাবে কাজ করেছেন। সুতরাং বোঝা যাচ্ছে ওনার কিন্তু যথেষ্ট, উনি যথেষ্ট অভিজ্ঞ। প্রীতি জৈন নেক্সট, উনি হচ্ছেন সিএ এবং বন্ধন Mutual Fund-এ জয়েন করার আগে উনি কোথায় কোথায় ছিলেন? উনি ছিলেন কানাডা এইচএসবিসি লাইফ ইন্স্যুরেন্সে ছিলেন এবং Sundaram mutual fund, B and K security এইসব কোম্পানিতে উনি কাজ করেছেন। সুতরাং বোঝা যাচ্ছে ওনারও কিন্তু যথেষ্ট অভিজ্ঞতা আছে। তাহলে বুঝতেই পারলেন এই ফান্ডটা আমি সিলেক্ট করার সময় কোন কোন প্যারামিটার আমি কনসিডার করলাম। সেকেন্ড যে ফান্ডটি নিয়ে আলোচনা করা হচ্ছে সেটি হলো যে এতে একটি লার্জ ক্যাপ ফান্ড নিয়ে আলোচনা করা হচ্ছে। এতে রিস্ক অনেকটাই কম এবং রিটার্নও স্মল ক্যাপ ফান্ডের চেয়ে অনেকটাই কম। সুতরাং আপনি একটা ফান্ড যদি রিস্কই সিলেক্ট করেন, যেমন আগের ফান্ডটা আমি স্মল ক্যাপ সিলেক্ট করলাম, তাহলে অবশ্যই আপনাকে একটা ফান্ডকে নিতে হবে যেখানে রিস্ক অনেকটা কম এবং রিটার্নটা কিছুটা কম হলেও চলবে, কিন্তু রিটার্ন অন্যান্য লার্জ ক্যাপের চেয়ে কিন্তু দেখা যাবে অনেকটাই বেশি। সুতরাং যাওয়া যাক স্ক্রিনে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Nippon India large cap fund. এই ফান্ডের ন্যাভ পঁচিশে জুলাই অনুযায়ী একশো টাকা ছাব্বিশ পয়সা, রিটার্ন এখনো পর্যন্ত sixteen point five percent per annum. A U M কত? Forty three three thousand eight hundred twenty nine C R.
নেক্সট আসা যাক এই ফান্ডের এক্সপেন্স রেশিও কত। এই ফান্ডের এক্সপেন্স রেশিও দেখুন কম, zero point six five percent. আমি সবসময় বলেছিলাম এক্সপেন্স রেশিও সবসময় চেষ্টা করবেন একের কম রাখার। Exit load one percent, A U M কত forty three thousand eight hundred twenty nine C R, locking period নেই। এজ হচ্ছে টুয়েলভ ইয়ার সিক্স মান্থ। ফান্ডটা শুরু হয়েছিল first January two thousand thirteen থেকে। বেঞ্চমার্ক বিএসই হান্ড্রেড টিআরআই কে ফলো করে। আচ্ছা, মিনিমাম ইনভেস্টমেন্ট এসআইপি হচ্ছে ফাইভ হান্ড্রেড, লামসাম হচ্ছে রুপিস থাউজেন্ড, রিস্ক হচ্ছে হাই। নেক্সট হলো এই ফান্ডের রিটার্ন কিরকম। দেখুন এক মাসে এই ফান্ডের রিটার্ন হচ্ছে minus two point three percent. আমি আগেই বলেছিলাম লং টার্ম আর শর্ট টার্ম ইনভেস্টমেন্টের পার্থক্য। দেখুন এক মাসে দেখুন নেগেটিভ রিটার্ন চলে এলো, তিন মাসে four point four one percent, ছয় মাসে eleven point double four percent, এক বছরে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট, দুই বছরের রিটার্ন দেখুন nineteen point five three percent, তিন বছরে twenty two point three six percent, চার বছরে twenty point zero seven percent, পাঁচ বছরে twenty five point nine three percent. যথেষ্ট ভালো রিটার্ন, লং টার্মে রিটার্ন দিচ্ছে। দেখুন সাত বছরে sixteen point two eight percent, দশ বছরে fourteen point nine nine percent, প্রায় ফিফটিন পার্সেন্ট। দশ বছরে লং টার্মে ফিফটিন পার্সেন্ট রিটার্ন মানে যথেষ্ট ভালো, যথেষ্ট যথেষ্ট ভালো রিটার্ন। কারণ আর তার উপর এটা লার্জ ক্যাপ, লার্জ ক্যাপে এমনি রিটার্ন তুলনামূলকভাবে স্মল ক্যাপের চেয়ে একটু কম হয়, স্মল ক্যাপ বা মিড ক্যাপের চেয়ে। আচ্ছা, অ্যাসেট অ্যালোকেশন দেখুন, ইকুইটিতে ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট আছে ninety seven point six three percent, ডেপ্টে আছে zero point zero one percent. এর মধ্যে লার্জ ক্যাপে কত আছে eighty two point two two percent, mid ক্যাপে eleven point five three percent, small ক্যাপে আছে three point eight eight percent. আচ্ছা, টপ হোল্ডিং কি কি কোম্পানি আছে এখানে? Finance, সব Mutual Fund এ দেখুন Finance সেক্টরে বেশি ওয়েটেজ রাখছে। Finance সেক্টর আছে thirty point two six percent, energy sector thirteen point six percent, service sector ten point seven four percent, আচ্ছা consumer staples seven point three four percent. Top holding কোন কোন কোম্পানি আছে? H D F C bank eight point four percent, Reliance Industries seven point two percent, I C I C I bank five point four four percent, Axis bank four point five one percent. Maximum দেখুন ব্যাংকে ইনভেস্ট করেছে, মানে বেশি ইনভেস্টমেন্ট যেগুলো যেগুলো আছে এইচডিএফসি, আইসিআইসিআই, অ্যাক্সিস, এইসব ব্যাংকে ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট আছে। নেক্সট হলো এর রিস্ক এবং রিটার্ন। রিস্ক দেখুন, রিটার্ন দেখলে হবে না, রিস্কটাও দেখতে হবে। আলফা, আলফা কিন্তু যথেষ্ট ভালো আলফা জেনারেট করেছে। লং লং টার্মে আলফা যথেষ্ট ভালো এবং এর উপর এটা large cap fund, large cap fund এর আলফা জেনারেট করেছে five point seven one, Sharpe ratio one point four one, Sharpe ratio একটু খারাপ। আচ্ছা, বিটা যথেষ্ট ভালো জিরো পয়েন্ট নাইন ফোর, যেখানে হচ্ছে এর ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে ওয়ান, সেখানে এর বিটা হচ্ছে zero point nine four, standard deviation twelve point seven five, আর এর এই ক্যাটাগরির অ্যাভারেজ স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হচ্ছে টেন পয়েন্ট ফাইভ, স্ট্যান্ডার্ড ডেভিয়েশনও যথেষ্ট ভালো। জাস্ট শার্প রেশিওটা একটু ভালো হলে আর একটু ভালো হলে ভালো হতো। এবং সুতরাং দেখতে পাচ্ছেন এই ফান্ডের রিস্ক কিন্তু যথেষ্ট ভালো এবং রিস্ককে খুব ভালোভাবেই ম্যানেজ করছে এনারা। এবার হচ্ছে এনার ফান্ড ম্যানেজার। ফান্ড ম্যানেজারকে আমি দেখতে বলেছি। দেখুন, প্রথম যিনি ফান্ড ম্যানেজার আছেন, দেখুন উনি পিজিডিএম, হ্যাঁ, নিপ্পন ইন্ডিয়াতে কাজ করার আগে উনি মতিলাল ওসওয়ালে কাজ করেছেন, হ্যাঁ, ক্রিসিল গ্লোবাল অ্যানালিস্ট হিসেবে কাজ করেছেন, বিভিন্ন কোম্পানিতে উনি কাজ করেছেন এবং ভালো উনার এক্সপিরিয়েন্স আছে, বিভিন্ন ফান্ড হাউসে উনি কাজ করেছেন। এবং নেক্সট যিনি আছেন ফান্ড ম্যানেজার, উনিও দেখুন উনি এমবিএ Finance, তার সাথে সিএফএ, যথেষ্ট ভালো ডিগ্রি। হ্যাঁ, উনি তার আগে দেখুন উনিও ভালো ভালো জায়গায় কাজ করেছেন, আইসি আইসিএফএআই সিকিউরিটিজ, হ্যাঁ, তারপর হচ্ছে সা security, share and stock broker, হ্যাঁ, এইসব ব্রোকিং কোম্পানিতে ফান্ড হাউসে উনি কাজ করেছেন। সুতরাং ওনারও কিন্তু যথেষ্ট অভিজ্ঞতা আছে, শৈলেশ রাজভান। সুতরাং দুজন যে ফান্ড ম্যানেজার আছেন ওনারা যথেষ্ট, ওনাদের কোয়ালিফিকেশনও যথেষ্ট ভালো এবং ওনাদের দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আছে। থার্ড যে ফান্ডটি নিয়ে আলোচনা করা হচ্ছে সেটি হচ্ছে একটি মিড ক্যাপ ফান্ড। এই ফান্ডে রিস্ক এবং রিটার্ন দুটোই লার্জ ক্যাপ এবং স্মল ক্যাপের মাঝামাঝি। সুতরাং ফান্ডটি নিয়ে ডিটেলে আলোচনা করতে যাওয়ার আগে যাওয়া যাক স্ক্রিনে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন edelweiss mid cap fund. এই ফান্ডের ন্যাভ হচ্ছে one hundred sixteen point seven five. আচ্ছা, রিটার্ন এখনো পর্যন্ত twenty two point three five percent per annum. A U M কত? Ten thousand nine hundred eighty eight C R. এই ফান্ডের এক্সপেন্স রেশিও দেখুন একেবারে কম, কত? Zero point three nine percent. Exit load one percent. A U M ten thousand nine hundred eighty eight C R. Lock in period নেই। Age twelve year six month, যেটা ফার্স্ট জানুয়ারি টু থাউজেন্ড থার্টিনে শুরু হয়েছিল। Benchmark Nifty mid cap one fifty T R I একে ফলো করে। মিনিমাম ইনভেস্টমেন্ট এসআইপি হচ্ছে minimum five hundred, lumpsum হচ্ছে মিনিমাম ফাইভ থাউজেন্ড। রিস্ক আছে।
এখানে। আচ্ছা, এরপরে হলো এদের এই ফান্ডের ট্রেলিং রিটার্ন কিরকম বলেছি, ট্রেলিং রিটার্ন অবশ্যই দেখে নেবেন। ওয়ান মান্থে minus two point eight seven percent, three month seven point seven seven percent, six month eleven point five seven percent, one year five point nine nine percent, two year thirty one point four percent, three years twenty eight point four five percent, four year twenty two point five one percent, five year thirty three point four one percent, seven year twenty one point seven three percent, ten year nineteen point zero three percent. দেখুন প্রতি ক্ষেত্রেই কিন্তু এই ফান্ডের রিটার্ন তার অ্যাভারেজ যে ক্যাটাগরি অ্যাভারেজ তাকে সবসময় বিট করছে দেখুন। এবং দশ বছরের return nineteen point zero three percent, এটা কিন্তু কম রিটার্ন নয়, হিউজ রিটার্ন, কিন্তু ভালো রিটার্ন জেনারেট করছে। ইকুইটি দেখুন ম্যাক্সিমাম হচ্ছে অ্যাসেট অ্যালোকেশনে ম্যাক্সিমাম ইকুইটিতে আছে ninety six point three three percent, ডেপ্টে আছে মাত্র zero point seven nine percent. এর মধ্যে লার্জ ক্যাপে আছে twenty point eight nine percent, mid ক্যাপে sixty four point six three percent, small ক্যাপে ten point eight one percent. তাহলে ম্যাক্সিমাম আছে এর মিড ক্যাপ এবং লার্জ ক্যাপ, মানে অনেকটা ডিফেন্সিভ, কিন্তু স্মল ক্যাপে কিন্তু অনেকটাই কম। টপ সেক্টর Finance, এই Mutual fund কিন্তু Finance কে বেশি প্রাধান্য দিচ্ছে। Finance seventeen point five seven percent, service সেক্টরে দিচ্ছে কত thirteen point three nine percent, capital goods ten point six six percent, health care ten point two one percent. এবং এর মধ্যে কি কোন কোন যাচ্ছে, Persistent System Limited three point six four percent, Max Health Care Institute three point four six percent, Coforge Limited three point three four percent, Solar Industries India Limited three point one seven percent. এইগুলো হচ্ছে টপ হোল্ডিং কোম্পানি। নেক্সট এবারে আসা যাক রিস্ক। শুধু রিটার্ন দেখলে হবে না, রিস্কটা দেখতে হবে। রিস্ক আলফা, আলফা জেনারেট করছে four point three seven, Sharpe ratio হচ্ছে এর কত one point five two, beta zero point nine five যথেষ্ট ভালো, standard deviation sixteen point one nine মোটামুটি ভালোই। সুতরাং এর রিস্ক কিন্তু আগের ফান্ডের মতো, আগের যে আমি ফান্ড নিয়ে আলোচনা করেছিলাম সেগুলোর মতো অতটা ভালো না হলেও যথেষ্ট ভালো কিন্তু রিস্ক ম্যানেজ করছে এই ফান্ড। নেক্সট হলো ফান্ড ম্যানেজার, যেটা বারবার বলি আমি, হ্যাঁ, ত্রিদীপ ভট্টাচার্য প্রথম ফান্ড ম্যানেজার। ওনার দেখুন উনি B Tech, electrical engineer, M B A finance. এডেলউইসে উনি জয়েন করার আগে উনি Axis Mutual Fund, State Street Global Advisor, U S B Global Asset Management, Kotak Security, এই সমস্ত কোম্পানিতে উনি কিন্তু কাজ করেছেন, যথেষ্ট অভিজ্ঞতা আছে। রাজ কোরাডিয়া নেক্সট, উনিও বিকম সিএ, আচ্ছা উনিও বিভিন্ন জায়গায় কিন্তু সার্ভিস করেছেন, মর্গ্যান স্ট্যানলিতেও করেছেন উনি এডেলউইসে জয়েন করার আগে। Optimum info info system private limited এখানেও করেছেন। এবং নেক্সট হচ্ছে ধ্রুব ভাটিয়া, উনি পিজিডিএম Finance করেছেন, ব্যাচেলার ইন ম্যানেজমেন্ট স্টাডিজ Finance এর উপরে। এডেলউইসে জয়েন করার আগে উনি ব্যাংক অফ ইন্ডিয়া Mutual Fund-এ কাজ করেছেন। সুতরাং এনারও কিন্তু যথেষ্ট ভালো অভিজ্ঞতা আছে, তবে উপরের দুজনের কিন্তু আরো বেশি অভিজ্ঞতা আছে। সুতরাং বুঝতে পারছেন, যারা ফান্ড ম্যানেজার তাদের অভিজ্ঞতাও আছে এবং যথেষ্ট কোয়ালিফিকেশন আছে। ফান্ড ম্যানেজার কিন্তু অবশ্যই কোনো ফান্ডে ইনভেস্ট করার আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। এতক্ষণ ধরে আপনারা তিনটে ফান্ড নিয়ে ডিটেলে আলোচনা দেখলেন। ফান্ড কিভাবে, কোনো ফান্ড কিভাবে আপনার লক্ষ্য অনুযায়ী কীভাবে আপনি সিলেক্ট করবেন সেটাও বুঝলেন। সুতরাং আপনারা ভালোভাবে রিসার্চ করে আপনারা ইনভেস্ট কোনো ফান্ডকে সিলেক্ট করবেন বা সেই ফান্ডে ইনভেস্ট করবেন। আর যদি আপনি ততটা পারদর্শী না হন তাহলে অবশ্যই একজন অ্যাডভাইজারের সাহায্য নেবেন, তিনি কিন্তু আপনাকে যথেষ্ট সহযোগিতা করবেন। অ্যাডভাইজার হলো অ্যাকচুয়ালি গাড়ির চালক। আপনি ধরুন বাসে উঠলেন, বাসে উঠে আপনি বলে দিলেন যে আমার গন্তব্য অমুক জায়গায়, দেখবেন বাস ড্রাইভার আপনাকে কিন্তু আপনার গন্তব্যে পৌঁছে দেবে। সেরকমই একজন Mutual fund অ্যাডভাইজার বা মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটারের আপনি ডিস্ট্রিবিউটারের আপনি সাহায্য নিতে পারেন। তিনি আপনাকে কিন্তু সঠিকভাবে গাইড করে আপনার যা লক্ষ্য বা উদ্দেশ্য সেই জায়গায় আপনাকে পৌঁছে দেবে। যাক, এবারে আপনারা নিচে কমেন্টসে লিখে জানান আপনারা কোন ধরনের ফান্ডে ইনভেস্ট করতে চান এবং কেন করতে চান। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও বানাতে যথেষ্ট উৎসাহিত করে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। এছাড়া এই ধরনের যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখুন। যখনই আমি এই ধরনের ভিডিও পাঠাবো আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। যদি ভিডিও রিলেটেড কোনো রকম কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই আপনি নিচে কমেন্টসে লিখে জানান, আমি সবাইকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে, সুতরাং আজ আর নয়, দেখা হবে অন্য কোনো দিন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।